সারা বাংলাদেশের পাঁচ লক্ষাধিক শিক্ষক কর্মচারীদেরকে আহ্বান জানাতে চাই, আগামীকালকে যদি আজকের মধ্যে দাবি মানা না হয়, আপনারা কোনো রকমের শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করবেন না, করবেন না, করবেন না। আগামীকালকে শ্রেণী কার্যক্রম বন্ধ করে সবাই জাতীয় প্রেস ক্লাবের দিকে মার্চ করবেন, এটা আমাদের আহ্বান। এমপিওভুক্ত শিক্ষকরা তাদেরকে উৎসব ভাতা দেওয়া হয় স্কেলের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। একজন এন্ট্রি লেভেলের শিক্ষক সে বোনাস পায় মাত্র তিন হাজার একশো পঁচিশ টাকা। আমরা বলেছি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই সময়ে এত অল্প টাকা দিয়ে একজন শিক্ষকের পক্ষে কোনো অবস্থাতেই ঈদ উদযাপন করা সম্ভব না। আমাদের বাংলাদেশের এমপিওভুক্ত অধিকাংশ শিক্ষক ঈদুল আজহায় কুরবানিটা পর্যন্ত দিতে পারে না। স্যার আমাদের কথা শুনেছেন। আমরা বাড়ি ভাড়ার ব্যাপারে বলেছি যে আমাদেরকে বাড়ি ভাড়া দেওয়া হয় মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা দিয়ে বাংলাদেশের কোথাও পরিবার নিয়ে থাকার মতো বাড়ি ভাড়া পাওয়া যায় না। আমাদেরকে মেডিকেল ভাতা দেওয়া হয় পাঁচশত টাকা মাত্র। আপনি যদি এখন ডাক্তার দেখাতে যান, একজন ডাক্তারের স্পেশালিস্ট একজন ডাক্তারের কনসালটেন্সি ফি দিতে হয় প্রায় এক থেকে দেড় হাজার টাকা। অথচ সরকার আমাকে পুরো মাসে পরিবারের চিকিৎসার জন্য দিচ্ছে মাত্র পাঁচশত টাকা। আমরা বিষয়গুলো বলার পর তিনি বলেছেন আপনাদের দাবিগুলো অত্যন্ত যৌক্তিক এবং অত্যন্ত ছোট দাবি, তিনি এটা স্বীকার করেছেন। আমরা ওনাকে আহ্বান জানিয়েছি আসন্ন ঈদুল ফিতর থেকে আমাদেরকে শতভাগ উৎসব ভাতাটা দিতে হবে এবং উৎসব ভাতার প্রজ্ঞাপন অথবা ঘোষণা সরকারকে এখনই দিতে হবে, আমরা এটা বলে এসেছি। আমরা ওনাদেরকে বলেছি, উনি বলেছেন যে শিক্ষামন্ত্রী মহোদয়, শিক্ষা উপদেষ্টা মহোদয় আপনাদের বিষয়টা নিয়ে কাজ করছেন। আজকেও আপনাদেরকে নিয়ে একটা মিটিং হয়েছে আপনাদের বিষয় নিয়ে এবং কাজ চলছে। অল্প সময়ের মধ্যে মন্ত্রণালয়ের পক্ষ থেকে ব্রিফিং করে যথাযথ কর্তৃপক্ষ আপনাদেরকে জানাবেন, এটা বলেছেন। এরপরও আমরা বলছি যে মন্ত্রী উপদেষ্টা মহোদয় আমাদের জন্য যেটুকু বৃদ্ধি করবেন বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা যেটুকু বৃদ্ধি করবেন এবং শতভাগ উৎসব ভাতার ব্যাপারে উনি কি সিদ্ধান্ত নিয়েছেন, আমরা চাই প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে অথবা উপদেষ্টা মহোদয় নিজে অথবা সচিব মহোদয় এসে এখানে এমপিওভুক্ত শিক্ষকদের সামনে, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সামনে প্রকাশ্যে ঘোষণা করুক। যদি ঘোষণা করে আমরা সাথে সাথে প্রেস ক্লাব ছেড়ে আমাদের শ্রেণীকক্ষে ফিরে যাব ইনশাল্লাহ। আমরা ওনাদেরকে বলেছি, আপনারা যেহেতু আমাদেরকে ডেকেছেন, আলোচনার দ্বার উন্মোচন করেছেন, আপনাদের এই আমাদেরকে যেহেতু সম্মানিত করেছেন, আমাদের বক্তব্য শুনেছেন, আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে, বিশ্বাস রেখে, সম্মান রেখে আমাদের আজকের লং মার্চ টু সেক্রেটারিয়েটের যে প্রোগ্রামটি আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে আমরা আজকে স্থগিত করলাম। তবে আমাদের যে প্রোগ্রামটি রয়েছে এই প্রোগ্রামটি চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত না আপনাদের কোনো প্রতিনিধি এসে এখানে শিক্ষকদেরকে ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সামনে ঘোষণা দিয়ে আশ্বস্ত করবে, ততক্ষণ পর্যন্ত শান্তিপূর্ণ অবস্থান প্রেস ক্লাবে অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আজকের মধ্যে যদি আমাদের যে দাবিগুলো আমরা রেখে এসেছি এগুলো যদি বাস্তবায়ন না হয়, আগামীকালকে সারা বাংলাদেশে boycott class march to press club কর্মসূচি পালিত হবে। আমরা এই প্রোগ্রাম থেকে।